আজকে আপনারা সবাই সিনেমাটা দেখেছেন আমার মিডিয়ার যত কাছের মানুষ আছে তারা এসেছে মিডিয়ার বাইরের মানুষরা এসেছে আজকে প্রথম আমাদের হাউসফুল শো গেছে এটা আজকে সত্যি কথা বানায় বানায় বলছি না আজকে সত্যি সত্যি হাউসফুল গেছে আর ভীষণ ভালো লাগছে কারণ আমাদের প্রথম দিনের যে অডিয়েন্সের অবস্থা ছিল তার থেকে আজকে এই দিনে এসে আমাদের অডিয়েন্সের যে অবস্থান হয়েছে এবং আমাদের সিনেমা নিয়ে যেভাবে কথা হচ্ছে সেটা ভীষণ আসার আলো জায়গা মানে জায়গায় এবং আমাদের পুরো টিমের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ এবং যারা এখনো এসে আমাদের দেখেননি তাদের সবাইকে আমন্ত্রণ তারা হলে এসে সিনেমাটা দেখেন যাতে আরো কিছুদিন হলে সিনেমাটা চলে তারা আসলে অনেক প্রশংসা করেছে আমি আমি খুব ভয় ভয় ছিলাম কারণ সবার একটাই প্রশ্ন ছিল রেহানা মারিয়াম নূর করার পরে আসলে তুমি কি করবা আমার নিজের কাছেও এই প্রশ্ন ছিল যে আমি আসলে রেহানা মারিয়াম নূর করার পরে আর কি করতে পারবো বাট আলটিমেটলি আমার বেশ কিছু ভালো চরিত্র করার সুযোগ হয়েছে লিনা মতো একটা চরিত্র এবং লিনাকে সবাই পছন্দ করছে পূজাকে সবাই পছন্দ করছে এশা হিসেবে আমাদের প্রত্যেকটা চরিত্রকে সবাই পছন্দ করছে স্পেশালি আমাদের ভিলেন কে সবাই ভালোবেসে ফেলছে মানে এত সুন্দর একটা ভিলেন আসলে ইন্ট্রোডিউস হলো ইন্ডাস্ট্রিতে খুব ভালো লাগছে সবাই ভিলেনের অনেক প্রশংসা করেছে আমাদের সবার প্রশংসা করেছে এইটা ভিলেনই বলতে পারবে এটা সানি ভাই ঠিক করেছে সানি ভাই এটা ঠিক করেছেন আমি কিছুই করি নাই আমি আমার ডিরেক্টরকে বিশ্বাস করতে চাই কোয়ার্টিস যেই আসবে আমি তার সাথে অ্যাক্টিংটা ঠিক করে করতে চাই তবে একটা জিনিস আমি বলতে চাই এজাজের সাথে আমার সিনগুলো খুবই ক্রিটিক্যাল ছিল আমি যদি এজাজকে বিশ্বাস করতে না পারতাম আমি যদি ওর সাথে কমফোর্টেবল না হতাম আমি সিনগুলো ঠিক করে করতে পারতাম না সো এজাজ শুধু একজন ভালো অভিনেতা না সে একজন ভালো মানুষ ভালো কো আর্টিস্ট যার জন্য আমাদের সিনগুলো মানুষ এত পছন্দ করছে থ্যাংক ইউ এজাজ এবং এখন আমার মনে হয় টিমের কথা বলুক আমাদের সাথে অন্যান্যরা ফারুক ভাই আছে এজাজ আছে এটা তো ভীষণ ভালো লাগে আমি এত বছর ধরে চিৎকার করছি যে নারী প্রধান গল্পে কাজ করতে চাই নারী প্রধান গল্পে কাজ করতে চাই তো রেহানা থেকে শুরু করেছি আমি চেষ্টা করে যাচ্ছি আমার মিশনে থাকতে এরকমও না যে আসলে সবসময় আমি প্রোটাগনিস্ট ক্যারেক্টারই করবো বাট আমি ভীষণ কমপ্লেক্স ক্যারেক্টার পছন্দ করি আমাকে যত কমপ্লেক্স ক্যারেক্টার অফার করা হবে সেটা রোম্যান্টিক হতে পারে অ্যাকশন ফিল্ম হতে পারে কমেডি হতে পারে আমি সব করতে চাই বাট সেটা ডেফিনেটলি কমপ্লেক্স হতে পারে এবং ফারুক ভাইকে আমি বলেছি একটা ভূতের ফিল্ম বানাতে যেটাতে আমি অভিনয় করব। এখন এটা ফারুক ভাইয়ের দায়িত্ব আমাকে আমার আমার খুব ইচ্ছা ভুত সাজার সো আমার ধারণা আমি এটা খুব ভালো করব। এখন ফারুক ভাইকে আমি এটা রিকোয়েস্ট করেছি আমি নিজে থেকে যে ফারুক ভাই আপনি আমাকে নিয়ে কাজ করবেন আমার আমার সাথে ফারুক ভাই আছে এজাজ আছে আমরা আমার মনে হয় ওনাদের কাছেও কিছু প্রশ্ন করে আসেন